হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকালবেলায় তো চা খেতে বসে গেছি। তো দেখতে পাচ্ছ বারবার বিস্কিট মানে একটুখানি ভেজাচ্ছি, তবুও গলে পড়ে যাচ্ছে। বিস্কুটগুলো খুবই নরম। তো সেই বিস্কুট এগুলো যেগুলো একদমই ভাঙা ছিল, এক প্যাকেট বিস্কুটের ভেতরে হয়তো দশ পনেরোটা বিস্কুট ভালো পেয়েছিলাম। তো এখানে মুড়িও খেয়েছিলাম। তো আর এই ভিডিওটা হলো আমার এক আপার বাড়ির ভিডিও। এই যেখানে হলুদ পোড়া আলু সিদ্ধ, তারপরে একটা সবজি আছে আলু বেগুন ঢ্যাঁড়স এটা এইসব দিয়ে সবজি একটা ছিল, তো ওটা আমি নিইনি। তো ওখানে ডাল দেখতে পেলে। আর এই যে মাছ সবার খাওয়া হয়ে গেছে, তো আমি আর মা খাচ্ছি। তো ভিডিওটা মিক্স করেই আপলোড করছি। আর এই ভিডিওটা আমার করা ছিল, বাসের মধ্যে ছিলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো ওই যে ছোটো ছোটো গাছগুলো দেখতে পেলে ওগুলো আখের গাছ। তো এই যে বাসের ভেতরে ছিলাম, তো বেশ ভিডিওগুলো ভালোই লাগছিল, সবুজে সবুজ, খুব সুন্দর একটা দৃশ্য, পুরো সবুজ হয়ে আছে গাছপালা চারিদিকটা। তারপরে এই যে বিকেলবেলায় আমি আমাদের ফুল বাগানে দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে আমি ভিডিওটা করলাম। এই যে আমাদের পুঁই শাক দেখো কতটা বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আর এই যে কচু গাছ দেখতে পাচ্ছ কতটা বেড়ে গেছে, তো ওটাকে লম্বা করে দিতে হবে। এই যে আমাদের নারকেল গাছ, হয়তো দু তিনটে নারকেল আছে। আর পাশে এই যে লিচু গাছ, এই যে নাদাটা পানিতে ভর্তি হয়ে গেছে বৃষ্টির পানিতে। আর এই যে ছোট ছোট হলুদ ছিল ওখানে, তো আমি পুঁতে রেখেছিলাম, কেটে গেছিলো বলে তো লাগিয়ে দিয়েছিলাম। গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এই যে ওলের গাছ হলুদ হয়ে এসেছে, তার কারণ গাছ হয়তো মরে যাবে, তারপরেই ওলগুলো তোলা হবে। তো মা একটা মা একটা একটা না দুটো ওল তুলেছিল, তো দেখছি ছোটোই, বেশি বড় হয়নি, গাছটা মোটাই ছিল। তো তোমাদের কালকে দেখাবো কত বড় হয়েছিল আর কীরকম খেতে হয়েছিল। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে এই পর্যন্তই। আর এই যে দেখে নাও রাস্তাটাও একটু ভিডিও করে নিলাম আমাদের ফুলবাগানের সামনেটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর হাসি খুশিতে থেকো। বাই।